হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং একটি ভিডিও হতে যাচ্ছে। আজকের ভিডিওর টপিক হচ্ছে এআই, মানে artificial intelligence. বর্তমান সময়ে এআই খুব জনপ্রিয়তা অর্জন করে নিয়েছে। আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চ্যাটজিপিটি। চ্যাটজিপিটির মাধ্যমে কীভাবে আমরা আমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো পেয়ে যেতে পারি সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। আমরা সবাই জানি চ্যাটজিপিটিকে কীভাবে ইংলিশে কোয়েশন করলে উত্তর দিয়ে দেয়। আজকে আমরা বাংলায় কীভাবে সেই উত্তরগুলো পেয়ে যেতে পারি সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। সব কথা না বাড়িয়ে আমরা চলে যাব আমাদের টিউটোরিয়ালে। সো আমরা চলে গেলাম আমাদের ব্রাউজারে। ব্রাউজারে আসার পর আমরা চ্যাটজিপিটি এখানে ওপেন করে নিলাম। ওপেন করার পর এখানে একটা অপশন পেয়ে গেলাম আমাদের চ্যাটজিপিটির মেসেজ বক্স। এই যে দেখেন মেসেজ বক্সটা আমরা পেয়ে গেছি। মেসেজ বক্সে আসার পর এখানে যে ধরনের কমান্ড আমরা চ্যাটজিপিটিকে দিব সেই কমান্ড অনুসারে সে আমাদেরকে উত্তরগুলো দিয়ে দিবে। সো আমরা এই চ্যাট বক্সে আমরা আমাদের প্রশ্নগুলো রেখে দিব। আমরা যে প্রশ্নগুলো রাখবো সেই প্রশ্নের উত্তরটা আমরা পেয়ে যাবো। সেজন্য আমরা কী করবো, এখানে একটা কোয়েশন রাখি, মানে একটা প্রম্পট আমরা দিয়ে দিব। তাই আমরা এখানে চ্যাটজিপিটিকে একটা কোয়েশন করি, I want to talk to in Bangla. ঠিক আছে, আমরা তাকে একটা কোয়েশন করলাম, I want to talk to in Bangla. দেখেন সে আমাকে বলতেছে অবশ্যই আমি এখানে আছি যাতে আপনি যে কোনো বিষয় কথা বলতে পারেন, আপনি চাইলে আমাকে কোনো বিষয় জিজ্ঞাসা করতে পারেন বা সাধারণভাবে কথা বলতে পারেন। সে আমাকে পারমিশন দিয়ে দিয়েছে যে সে আমার সাথে কথা বলবে। সেজন্য আমরা এখানে লিখে দিব, এখানে লিখতে পারি how to make money in online in Bangla text. দেখেন তাকে আমি এখানে কি বললাম, how to make money in online in Bangla text. ঠিক আছে, তারপর এখানে চ্যাটজিপিটির ওই পাশে দেখবেন একটা বাটন আছে, এই বাটনে আমরা ক্লিক করব। ক্লিক করলে সে আমাকে উত্তরগুলো দিয়ে দিবে। এই যে দেখেন আমি তাকে কোয়েশন করার পর সে বলতেছে অনলাইনে অর্থ উপার্জনের কিছু উপায় হতে পারে। আচ্ছা যাক, সে আমাকে দেখ, তারপর আমি বিষয় নিয়ে কথা বলতেছি। দেখেন ধারাবাহিকভাবে সে কিন্তু অনেকগুলো টপিক আমাকে দিয়ে দিতেছে। দেখেন আরও নিচে আমি চলে যাই, দেখেন অসাধারণ টপিক সে আমাকে দিয়ে দিছে। এখন একটা বিষয় এখানে খেয়াল করতে পারি, আমরা এখানে চলে আসি। এখানে বললাম how to make money in online in Bangla text, মানে বলতেছে কীভাবে অনলাইন থেকে আমরা মানে আর্ন করতে পারি, বাংলায় আমাকে উত্তরগুলো দেন। দেখেন অনলাইনে অর্থ উপার্জনের কিছু উপায় হতে পারে, সে আমাকে কিছু উপায়গুলো দিয়ে দিচ্ছে, মানে ফ্রিল্যান্সিং, আমি যদি ফ্রিল্যান্সিং করি তাহলে অনলাইনে টাকা ইনকাম করতে পারবো। তারপর বলছে অ্যাফিলিয়েট মার্কেটিং যদি করি তাহলে আমি আর্ন করতে পারি, ব্লগিং বা ভিডিও সাধারণত এগুলো করে আমি আর্ন করতে পারি, ই কমার্স বা ড্রপশিপিং করে আমি করতে পারি, অনলাইন কোর্স বা প্ল্যাটফর্ম এটা আমরা করতে পারি। তারপর হচ্ছে স্থিত প্রতিষ্ঠান হিসেবে কাজ করে, মানে কিভাবে আমরা আর্ন করতে পারি। প্রত্যেকটা টপিক কিন্তু খুব সুন্দর ইন্টারেস্টিং টপিক সে আমাকে দিয়ে দিয়েছে, যেগুলা আমাদের কাজে আমরা লাগাইতে পারি। এখন এই যে কোয়েশনটা করলাম আমরা, কোয়েশন অনুসারে কিন্তু আমাদেরকে উত্তর দিয়ে দিয়েছে।
এখন এখানে টেক্সট বক্সটা আমি চলে আসলাম। এখানে আসার পর তাকে আরেকটা কোয়েশ্চেন করতে পারি। মনে করেন আমরা আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো কীভাবে আমরা গ্রো করতে পারি সেই বিষয়ে আমাদের ধারণা নাই। এখন চ্যাট জিপিটিকে যদি কোয়েশ্চেন করি আমাকে ধারণা দেন কীভাবে আমরা সোশ্যাল মিডিয়াকে গ্রোথ করতে হয়। এখন আমরা কি করব, এই কোয়েশ্চেনটা সোশ্যাল মিডিয়াকে কীভাবে গ্রোথ করতে হয় আমরা এখানে লিখে দিব, how to grow in social media in Bangla text. আমি এখানে লিখলাম how to grow in social media in Bangla text, ঠিক আছে। এখন দেখি সে আমাকে কি উত্তর দেয়। আমি এখানে ক্লিক করলাম, তারপর আমাদের একটু ওয়েট করা লাগতে পারে। এই যে দেখেন সে আমাকে উত্তরগুলো দিতেছে। সোশ্যাল মিডিয়া গ্রোথ করার কিছু উপায় এখানে হতে পারে, সেই উপায়গুলো এখানে তারা আমাকে দিয়ে দিতেছে। সবগুলো এখানে আমরা ধারাবাহিকভাবে পড়বো, সে দিয়ে দেখ, আমাদের একটু ওয়েট করা লাগবে। এই যে দেখেন। আচ্ছা, আমি এখন উপরে চলে আসি। এখন তাকে আমি কোয়েশ্চেন করছিলাম how to grow in social media in Bangla text, মানে কীভাবে সোশ্যাল মিডিয়া গ্রো করতে হয় সেই বিষয়টা আমাকে বাংলা উত্তর দেন। সোশ্যাল মিডিয়া গ্রোথ করার কিছু উপায় হতে পারে নিয়মিত এবং মানসম্মত পোস্টিং। আমরা যদি নিয়মিত এবং মানসম্মত পোস্ট করি তাহলে আমরা গ্রোথ করতে পারবো। হ্যাশট্যাগ ব্যবহার করি, যদি আমরা হ্যাশট্যাগ ব্যবহার করি তাহলে এটা আমরা করতে পারি। এঙ্গেজমেন্ট বাড়াইতে পারি, স্টোরিজ অ্যান্ড লাইভ ভিডিও করতে পারি, কন্টেন্ট ভিডিও ব্যবহার করতে পারি, সামাজিক মিডিয়া প্ল্যাটফর্মে বৈশিষ্ট্য ব্যবহার করতে পারি। তারপর সম্প্রতি ঘটনা বা ট্রেন্ডগুলো অনুসরণ করি, সম্প্রতি যে বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ অবদান আছে সেগুলো আমরা এখানে অনুসরণ করতে পারি। এখানে দেখেন সে আমাকে 7টা টপিক দিয়ে দিয়েছে। 7টা টপিক যদি আমরা ফলো করি তাহলে আমাদের সোশ্যাল মিডিয়া খুব দ্রুত গ্রো করে নিতে পারি। এই যে দেখেন আমরা দুইটা কোয়েশ্চেন তাকে করছিলাম, দুইটা কোয়েশ্চেন উত্তর এখানে সুন্দরভাবে সে আমাকে দিয়ে দিয়েছে। তারপর এখানে আমি মেসেজ যে বক্সটা, এই বক্সে আবার চলে আসলাম। এখানে বক্সে আসার পর এখন আমাদের যদি অন্যান্য কোনো টপিক থাকে সেই টপিকগুলো আমরা এখানে উল্লেখ করে দিতে পারি, টপিক অনুসারে সে আমাকে উত্তর দিয়ে দিবে। মানে আমার কোয়েশ্চনটা এখন হতে পারে এভাবে যে how to create in Facebook account in Bangla text, মানে তাকে আমি কোয়েশ্চেন করছি how to create in Facebook account in Bangla text, মানে কীভাবে ফেসবুক অ্যাকাউন্ট খুলতে হয় সেটাকে বাংলা উত্তর দিয়ে দাও। আমি এখানে সার্চ করলাম, তারপর দেখেন সে ধারাবাহিকভাবে এখানে আমাকে উত্তরগুলো দিয়ে দিয়েছে। ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করতে নিম্ন লিখিত পদক্ষেপগুলো অনুসরণ করতে পারো।
এখানে দেখি কয়টা আমাকে দিছে। আচ্ছা, আমি উপরে আবার চলে আসি। এখানে আসার পর ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করতে নিম্নলিখিত পদক্ষেপগুলো অনুসরণ করুন। প্রথমত বলছে আমাকে কি করতে হবে, ওয়েবসাইটে যেতে হবে। এই যে যে কোনো একটা ব্রাউজারে যাওয়ার পর www.facebook.com ঠিকানা পৌঁছতে হবে। তারপর সাইন আপ ফর্ম পূরণ করতে হবে, অ্যাকাউন্ট নির্মাণ করতে হবে, বন্ধু অনুসরণ করুন, প্রোফাইল পূরণ করুন, বিশেষজ্ঞ সেটিং পরিবর্তন করুন, প্রথম পোস্ট করুন। এই যে ধাপগুলো আছে, এই ধাপের মাধ্যমে আমরা কি করতে পারি, আমার ফেসবুক অ্যাকাউন্টটা খুলে নিতে পারি। দেখছেন খুব সুন্দরভাবে কিন্তু সে আমাকে প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিছে। এখন মনে করেন আমাদের একটা আর্টিকেল দরকার, আমরা একটা ওয়েবসাইট ক্রিয়েট করব। এখন ওয়েবসাইটের জন্য যে আর্টিকেলগুলো, এই আর্টিকেলগুলো আমরা সাধারণত অনেক কষ্ট করে লিখতে হয়। এখন আমরা যদি চ্যাট জিপিটিকে কোয়েশ্চেন করি তাহলে সে কিন্তু আর্টিকেলগুলোর কীভাবে তৈরি করতে হয় সেগুলোর ধারণা আমাদেরকে দিয়ে দিতে পারে। তাহলে আমরা এখানে লিখতে পারি, মনে করেন, আচ্ছা আমি এখানে লিখি I will provide Facebook marketing service, so you give me some idea about this topic in Bangla text. আচ্ছা, আমি এখানে কি করলাম, I will provide Facebook marketing service, so you give me some idea about this topic in Bangla text. এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর আমি দেখি কি পেয়ে যায়, তারা আমাদেরকে কি দেয়। এখন আমাদের একটু ওয়েট করা লাগবে, আমাদের ওয়েট করতে হবে। এখন তারা কিন্তু নিজেদের মতো করে তৈরি করে দিতেছে, আমি ওয়েট করি। এখানে দেখেন যতগুলো কোয়েশ্চেন করছে সবগুলোর উত্তর কিন্তু আমরা পেয়ে গেছি। আশা করি এই উত্তরগুলো আমরা পেয়ে যাব, আমাদের একটু ওয়েট করা লাগবে। এখন আমরা লিখি মোর। এইভাবে এই যে দেখেন এখন কিন্তু এতটুকু পর্যন্ত আসার পর সেটা স্টপ হয়ে গেছে। তারপরে আমি যখন মোর লিখলাম সাথে সাথে সে কিন্তু আমার ধারণা দিয়ে দিতেছে, মানে আরও কিছু টপিক লিখে দিতেছে। আচ্ছা যাই হোক, সে মানে এতটুকু দিতে পারতেছে, এর বাইরে দিতে পারতেছে না। অবশ্য আমরা মোর লিখলে আবার আমাকে দিয়ে দিবে। আমরা এই যেখানে চলে আসি, ফেসবুক মার্কেটিং সেবা সরবরাহের জন্য কিছু ধারণা বা পরামর্শ। আমাদের টার্গেটেড অডিয়েন্স নির্ধারণ করতে হবে, ক্রিয়েটিভ কন্টেন্ট প্রকাশ করতে হবে, অ্যাড ক্যাম্পেইন চালাতে হবে, তারপর সম্প্রচার এবং অনুপ্রাণিত করতে হবে। তারপর এখানে দেখেন আরও কিছু ধারণা আমাকে দিয়ে দিবে। আমরা আপাতত এখান থেকে এটাকে কি করি, স্টপ করে নিই। এতটুকু আমরা পেয়ে গেছি, সমস্যা নেই। 4 থেকে 5টা ধারণা দিয়ে দিচ্ছি। এই ধরনের কন্টেন্ট যদি আপনাদের ওয়েবসাইট বানানোর জন্য প্রয়োজন পড়ে আপনারা এখান থেকে সাহায্য নিতে পারেন। তারপর নিজের মতন করে অপটিমাইজেশন করে আপনার কন্টেন্টটা পাবলিশ করে নিতে পারেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন।
চ্যাট জিপিটিকে কোয়েশ্চেন করার পর সে কিন্তু সুন্দরভাবে আমাদের উত্তরগুলো দিয়ে দিছে। বর্তমান সময়ে সবাই ইংলিশে কোয়েশ্চেন করেন, ইংলিশে উত্তর পান, কিন্তু আমি ইংলিশে কোয়েশ্চেন করলাম, পাশে আমি বাংলায় যেন উত্তরগুলো পেয়ে যায় তাকে আমি কমান্ড দিয়ে দিয়েছি, সে বাংলা উত্তরগুলো দিয়ে দিছে। এইভাবে চ্যাট জিপিটি ইউজ করে আপনারা খুব সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে পারেন, নিজেদের কাজের সুবিধার্থে কম সময়ে কন্টেন্টগুলো কাজে লাগিয়ে নিতে পারেন। আপনাদের যদি মনে হয় যে এখানে দেখেন আরেকটা বিষয়, আমি কিন্তু স্টপ দেওয়ার পর এখানে আবার কিন্তু সে দিয়ে দিছে। এই যে দেখেন অনেক পরে আমি মূল লিখছিলাম, মূল লেখার পর দেখেন আবার কিছু আমাকে পরামর্শ দিতেছে, দেখি সে কি পরামর্শ দেয়। অবশ্য চ্যাট জিপিটি এতক্ষণ ভাবতেছে অথবা চিন্তা করতেছে সে আমাকে কি উত্তর দিতে পারে, এই জন্য আমার কাছ থেকে একটু সময় নিয়ে নিছে, তারপর আবার আমার টেক্সটগুলো এখানে লিখে দিতেছে। আচ্ছা দেখেন আমি এখানে প্রায় 12টা টপিক পেয়ে গেলাম। এখন আমি উপরে চলে আসি, আসার পর অনলাইন মার্কেটিং সেবা প্রদানের জন্য আরও কিছু পরামর্শ, ধারণা বা পরামর্শ দরকার। আমি এখানে মূল লেখার পর সে কিন্তু এখন আবার এগুলো আমাকে দেওয়া শুরু করছে। বলছে সামাজিক মাধ্যম প্রচার টার্গেটিং, মানে সোশ্যাল মিডিয়াতে আমার কী করতে হবে, প্রচার করতে হবে, অ্যাড ক্রিয়েটিভ অপটিমাইজেশন, তারপর বলছে রিটার্গেটিং ক্যাম্পেইন, তারপর বলতেছে অ্যানালাইটিক্স এবং reporting, multiple format testing, mobile বন্ধুত্ব। মানে এই যে আমাদের টপিকগুলো, এগুলো যদি আমরা ফলো করতে পারি তাহলে অবশ্যই আমরা অনলাইন সেবা প্রদান করতে পারি। এই ধরনের কন্টেন্ট যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আপনারা চ্যাট জিপিটিকে কোয়েশ্চেন করলে সুন্দর সুন্দর উত্তর পেয়ে যাবেন, তারপর সেটাকে আপনাদের মনের মতো করে অপটিমাইজেশন করে নিতে পারেন। সো আশা করি সবাই ভালো লাগছে। যাদের আমার এই ভিডিওটা ভালো লাগছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আগামী পর্বে নতুন একটি ভিডিও নিয়ে আসবো।